Hi friends, welcome back to my channel Supriya Sinha Badarpur. আজকে 7 তারিখ, তোমরা সবাই জানো আমার বাড়িতে কাজ চলছে। আজকে সেই দিনটা চলে আসলো। আজকে আমার বাড়িতে ছাদ ঢালাই হবে, ঠিক আছে? ছাদ ঢালাই হবে। যখন কাজ শুরু হয়েছিল তখন আমি দেখিয়েছিলাম। এখন ঢালাই হবে, একটা এত বড় কাজ, এটা তো তোমাদের সাথে একটু শেয়ার না করে পারি না, তার জন্যই আর কি। ঠিক আছে, তোমাদের আশীর্বাদ থাকলে আরও উপরের দিকে উঠবো, এটাই। তোমরা একটু আশীর্বাদ করবে যাতে উপরে উঠতে পারি, ঠিক আছে? আর ছাদ ঢালাইয়ের দিন আমাদের এখানে নিয়ম, তোমার পাঁচজন সধবা আর মামা ভাগনা, যারা থাকে সবাই আর কি, একটু মশলা দিতে হয় ঈশান কোণেতে, আর তেল সিন্দুর এগুলা দিতে হয়, তার জন্য আর কি সবাইকে ডাকা, পাড়া প্রতিবেশীদেরকে ডাকা হয়েছে। এখনও তো আসেনি, তেমনভাবে সবার সাথে এত বেশি পরিচয় না, যারা পাশে আর বেশি আশেপাশে তাদেরকেই ডাকা হলো। তা ওরা এসেছে, তারপরে এখানে কাজ কমপ্লিট করে আমরা একটু মিষ্টিমুখ করাবো ওদেরকে। তারপরে এই তোমার লেবাররা আসবে, এই যে মেশিন দিয়ে মশলা করে না, তারা আসবে লেবাররা, এসে তারপরে কাজ স্টার্ট হবে, মশলা করবে, মশলা করে কাজ স্টার্ট হবে, ঠিক আছে? যাই হোক, মশলা করার মেশিনটা চলে এসেছে। তো মেশিনেও একটু তেল সিন্দুর দিয়ে দিলাম, একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দেওয়া হলো, কারণ মেশিনটাই তো সম্বল। মেশিনটা যদি মিডিলে অর্ধেক কাজ করার পরে যদি মেশিনটা নষ্ট হয়ে যায়, তাহলে তো কাজটাই সম্পূর্ণ হবে না, ঠিক আছে? তার জন্য আর কি মেশিনকে একটু ঠাকুরের ইয়ে করা আর কি, ডাকা, যাতে মেশিনটা সুন্দরভাবে কাজটা করা যায় মেশিন দিয়ে। এই যে দেখো, ওরা উঠছে। একটু পুরা ভিতর তো দেখাতে পারবো না, যখন খোলা হয়ে যাবে তারপরে দেখাবো। স্টেপে স্টেপে যতটুকু কাজ হবে দেখানোর চেষ্টা করব। যাই হোক, উপরে মোটামুটি হাফ হয়ে গেছে, আরও বাকি। অনেক স্পিডে ওরা কাজ করছে, 25 জন ওরা লোক এসেছে, হবে না? জলদি জলদি তো হওয়ারই কথা, ঠিক না? এটাই হলো কথা। এই যে দেখো, তারপরে কাজ টাজ সেরে তারপরে ওরা খাওয়া দাওয়া করবে। আর আমি এদিকে পুরা কমপ্লিট হয়ে গেছে, তার জন্য সন্ধ্যা হয়ে গেছে। আমি ভাবলাম একটু পুরোটা দেখিয়ে দিই, আমিও দেখলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই ভাবলাম। এই যে দেখো, হয়ে গেছে। এখন সারা রাত্রে একটু বৃষ্টি না দিলেই হলো। তারপরে ওদিকে তারা খাওয়াতে বসেছে, রাত্র হয়ে গেছে তো, ওরা মিস্ত্রি সব, আর লেবাররা খেয়ে চলে গেছে, আর ওরাও মিস্ত্রিরা, ওরা সন্ধ্যা হয়ে গেছে খেতে খেতে, ঠিক আছে?
তার জন্য একটু অন্ধকার হয়ে গেছে, কিছু করার নেই। হ্যাঁ, তারপরে বাড়িতে যাওয়ার, এখন বাড়িতে চলে যাব, শেষ হয়ে গেছে। যাও, আমার বাড়ির সামনেই একটা বাসা আছে, ওদের কুকুরটা দেখে আমার এত ভালো লেগেছে, তার জন্য ভিডিও একটু করলাম, ঠিক আছে। এখানে কুকুর রাখার কারণ হলো চুরি যদি হয় তার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবে।